আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। টয়োটা ভিস্তা একদম ফ্রেশ, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি আমি চালাই দেখাবো আপনাদের। একদম গাড়িটি কিন্তু একদম রেডি আছে ভাই। ঈদের মধ্যে আমি প্রায় 200-300 কিলো গাড়িটি চালাইছি, একদম ফ্রেশ। তো এই গাড়িটি যদি কোথাও নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। গাড়ির প্যাডগুলোও সুন্দর, ভিতরে লুকটাও ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর এই টয়োটা ভিস্তা গাড়িতে কিন্তু ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা। তো দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, ভিতরে লুকটা অনেক সুন্দর। তো আমি আপনাদের ড্যাশবোর্ডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা ফ্রেশ, সিলিংটা অনেক সুন্দর আছে। তো যারা একদম অল্প টাকা দিয়ে এই প্রাইভেট ইউজের জন্য বা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছেন এই গাড়িটা নিতে পারেন। কেননা দেখেন গাড়িটি কিন্তু ওই ভিতরে যাত্রী থাকবে এবং দুই সাইডে দেখেন সামনে এবং পিছন সাইডে অনেক জায়গা, সেই ক্ষেত্রে কিন্তু গাড়িটা কিন্তু অনেক সেফটি, অনেক সেফটি। তো আমি গাড়িটি আপনাদের চালাই দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর টয়োটা ভিস্তা এটার কিন্তু papers full up to date, fitness পাবেন 2 বছর আর ট্যাক্স টোকেন পাবেন 1 বছর। এই পাশটা দেখেন, সামনের জায়গাটা অনেক ফ্রেশ, ভিতরে লুকটাও ফ্রেশ আছে। দেখেন ড্যাশবোর্ডটাও দেখেন একদম ফ্রেশ। তো আমি গাড়িটি আপনাদের সুন্দরভাবে গাড়িটি চালাই দেখাবো। তো আমরা এখন গাড়িটি চালাবো। তো আলহামদুলিল্লাহ ভাই, এটা হচ্ছে টয়োটা ভিস্তা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি একদম ফ্রেশ, প্রাইভেট ইউজের জন্য খুবই ভালো একটা গাড়ি অল্প টাকার মধ্যে। গাড়ির পেপারস আছে হচ্ছে একটা পাবেন 1 বছর ফুল আর একটা 2 বছর, মানে আপনার 25 সাল 1 বছর 2 বছর কমপ্লিট পাবেন। আর গাড়িটি চালাবো। আর যদি আপনারা প্রাইভেট ইউজের জন্য বা বাসায় ফ্যামিলি ইউজের জন্য বা স্কুল ডিউটির জন্য ছোটো একটা গাড়ি খুঁজছেন তো নিতে পারেন। গাড়িটি খুব ভালো আছে এবং দেখতে পাচ্ছেন এসি দেওয়া আছে, এসি কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়। তো গাড়িটা আমরা এখন চালাবো। আর ভিতরের প্যাডগুলো কিন্তু অনেক সুন্দর। তো ওই লোকটা দেখতেছেন পিছনের। তো আসেন গাড়িটি আমি এখন চালাই চেক করে দেখাই। ভাই অলরেডি দেখতে পাচ্ছেন মাইলেজ উঠে গেছে। আর এটা কিন্তু 20-এর উপরে উঠলে, মাইলেজ 20-এর উপরে উঠলে কিন্তু আপনার এই অটো লক হয়ে যায় তো ডোরগুলা।
তো দেখতে পাচ্ছেন আমি গাড়িটি চালাচ্ছি। ভাই গাড়ির এসি ইঞ্জিন 100-তে 100 আছে ভাই। তো এই গাড়ি নিয়ে আপনি সারা বাংলাদেশ ট্যুর করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই গাড়িগুলো চালায় সেই মজা। আমি মনে করি স্কোলার প্রিমিয়াম গাড়ি থেকে এই টয়োটা ভিস্তা গাড়িটা এখনও চালায় মজা পাবেন। তো আমি চালায় চেক করার উদ্দেশ্য হচ্ছে যেন আপনি দূর থেকে আসবেন, যেন সব সাইডটা আপনাদের বোঝানোর জন্যে চালাই দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আসলে ঈদের পরবর্তী সময়ে এই রাস্তাঘাটে অনেক গাড়ির চাপ পড়ে গেছে, গাড়ি চালানো একটু কষ্টকর হয়ে গেছে। তো এসি কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়, এসি অনেক ভালো ঠান্ডা হয়। তো ভাই আমি বলতে চাচ্ছি, যদি আপনারা স্কুল ডিউটির জন্যে বা নিজেরা ঘোরার জন্যে গাড়ি নিতে চান, নিতে পারেন। গাড়ি একদম ফ্রেশ আছে এবং এক কথায় বলতে চাই গাড়িটা রেডি আছে। এক কথায় বলতে চাই গাড়িটা একদম রেডি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। গাড়িটির দাম চাচ্ছি 4,80,000 টাকা। 4,80,000 টাকা আলোচনা সাপেক্ষে গাড়ি নিতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।